স্বরূপকাঠিতে প্রায় শতকোটি টাকা নিয়ে লাপাত্তা সমবায় সমিতির মালিক সঞ্জীব মণ্ডল। টাকা ফিরে পেতে সদস্যদের অবস্থান সঞ্জীব মণ্ডলের বাড়িতে। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। সাম্প্রতিক সময়ে স্বরূপকাঠি উপজেলা থেকে ক্ষুদ্র সমবায় সমিতির মালিকদের একের পর এক টাকা পয়সা নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনায় সমিতি ব্যবসায়ে অচল অবস্থা সৃষ্টি হয়েছে। টাকা ফেরত না পাবার দুশ্চিন্তার মধ্যে রয়েছে হাজার হাজার সদস্যরা। সমবায় কর্মকর্তাদের দায়সারা তদারকি এবং গ্রাহকদের অধিক মুনাফা লোভের কারণে এমনটা হচ্ছে বলে অনেকেই মনে করছেন। সঞ্চয় করুন, ভবিষ্যৎ গড়ুন, এমনই স্লোগান দিয়ে স্বরূপকাঠি গ্রাহকদের জমানো আনুমানিক প্রায় শত কোটি টাকা নিয়ে লাপাত্তা সমবায় সমিতির মালিক সঞ্জীব মণ্ডল। সমিতির 4000 গ্রাহকদের ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দিয়ে অফিস গুটিয়ে উধাও হয়েছেন পরিচালক সঞ্জীব মণ্ডল। টাকা ফেরত পেতে গ্রাহকরা বিভিন্ন জায়গায় অভিযোগ দিয়ে কোনো ফল পাচ্ছেন না। সর্বশেষে তারা নিরুপায় হয়ে বুধবার সকালে স্থানীয় শতাধিক গ্রাহক ওই সমিতির পরিচালক সঞ্জীব মণ্ডলের বাড়িতে জড়ো হয়ে অবস্থান নিয়েছেন। সেখানে বসে তারা তাদের জমানো আমানত ফিরে পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
আমি কয়টা টাকা তুইছি, আমার প্রতিবন্ধী মাইয়া, আমি গরু পাইছি একটা বেড়াক দিয়া, পালকে আমি কয়টা টাকা তুইছি।
6 লক্ষ টাকা প্লাস 3000 টাকা ডিপিএস চলমান অবস্থায় আছে। চিন্তা করছি যে অবসর সময় যদি ওদের পড়ার খরচাটা আমি দিতে পারি।
আমি এই সঞ্জীবের সমিতিতে 4 লক্ষ টাকা পাই। আজকে তো তার বাড়িতে আসছি।
স্থানীয় সহ সকল গ্রাহকরা জানান, অতি মুনাফার লোভের ফাঁদে পড়ে সমাজের ভিক্ষুক থেকে শুরু করে বিশেষ করে অবসরপ্রাপ্ত স্কুল কলেজের শিক্ষক, বিধবা নারী, গৃহিণী সহ প্রায় 4000 লোক এ সমিতির সদস্য হয়েছিলেন। সমিতিতে এককালীন, মাসিক, সাপ্তাহিক আকারে দ্বিগুণ মুনাফা, মাসিক মুনাফার লোভে তাদের কষ্টার্জিত টাকা জমা রাখেন। সমিতির শুরু থেকে গ্রাহকদের কিছু কিছু মুনাফা দিয়ে সমিতির প্রতি আকৃষ্ট করে তুলেছেন। তারা সমিতির শুরুর দিকে গচ্ছিত আমানতে কিছু মুনাফা দিয়ে এখন মূল আমানত নিয়ে লাপাত্তা হয়েছেন পরিচালক সঞ্জীব মণ্ডল। এতে গ্রাহকরা সর্বস্ব হারিয়ে এখন দিশেহারা। জানা গেছে, 15ই জুন 2017 সালের উপজেলার আটঘর কুড়িয়ানা ইউনিয়নের কুড়িয়ানা বাজারে গণপতিকাঠি গ্রামের গৌরাঙ্গ মণ্ডলের ছেলে সঞ্জীব মণ্ডল গড়ে তোলেন কুড়িয়ানা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় লিমিটেড। সমিতিতে গোটা ইউনিয়ন সহ উপজেলার আনাচে কানাচে থেকে অতি মুনাফার লোভ দেখিয়ে প্রায় 4000 সদস্য সংগ্রহ করেন। তাদের কাছ থেকে ব্যাংকিং স্টাইলে দৈনিক, সাপ্তাহিক, মাসিক সহ এককালীন আমানত সংগ্রহ করে সঞ্জীব।
গ্রাহকের টাকায় নামে বেনামে জমি ক্রয় সহ কুড়িয়ানা বাজারের পুলিশ ফাঁড়ির সামনে গড়ে তোলেন আলিশান বাড়ি। এখন সবকিছু বিক্রি করে দিয়ে আত্মগোপনে চলে গেছেন পরিচালক সঞ্জীব মণ্ডল। ইউনিয়নের আদাবাড়ি গ্রামের 50 বছর বয়সী আরতি হালদার, স্বামী মারা গেছেন অনেক আগে। ঘরে একটি প্রতিবন্ধী মেয়ে। মেয়ের নামে প্রতিবন্ধী ভাতা থেকে আরতির জমানো টাকা রাখেন ওই সমিতিতে। সমিতির প্রথম থেকে ওই নারীকে কিছু মুনাফা দিয়েছে। মুনাফার টাকায় চলত তাদের সংসার। এখন আরতির প্রতিবন্ধী মেয়ের ভাতার টাকা সহ জমানো পুরো টাকা নিয়ে উদাও সঞ্জীব মণ্ডল। আরতি কেঁদে কেঁদে বলেন, আমার ঘরে খাবার দাবার কিছুই নেই, চলতে খুব কষ্ট হচ্ছে, বাজার করতে পারছি না, এখন আমি কিভাবে চলবো? একই গ্রামের নিত্যানন্দন সমাদ্দার পেশায় একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। অবসরের 31 লাখ টাকা সঞ্জীবের সমিতিতে জমা রাখেন। প্রথম প্রথম কিছু মুনাফা দেওয়া শুরু করে ওই সমিতি। এতে সমিতির উপর বিশ্বাস স্থাপন হয় ওই শিক্ষকের। পরে একই সমিতিতে আরও 1 লক্ষ টাকার ডিপিএস করেন তিনি। এখন সেই টাকার মুনাফা তো দূরের কথা, মূলধন নিয়েই লাপাত্তা সঞ্জীব মণ্ডল। ওই শিক্ষক বলেন, আমি এখন নিঃস্ব, পথের ফকির। সরজমিনে ঘুরে দেখা যায়, আটঘর কুড়িয়ানা ইউনিয়নের কুড়িয়ানা, আদমকাঠি, ধলহার, আতা গ্রামে গড়ে তোলা হয়েছে বিভিন্ন নামে বহুমুখী সমবায় সমিতি। তাদের কেউ কেউ একই ভবনে, আবার কেউ রাস্তার পাশে চাকচিক্য ভবন তুলে পরিচালনা করছেন সমিতিগুলো। যেসব সমিতির অনেক পরিচালক হাজার হাজার গ্রাহকের আমানত নিয়ে এখন লাপাত্তা। এসব সমিতিতে সর্বনিম্ন আমানত ছিল 2 কোটি টাকা। প্রবাসী থেকে শুরু করে অবসরপ্রাপ্ত চাকরিজীবী, বিধবা গৃহিণীর তাদের সারা জীবনের কষ্টার্জিত অর্থের পুরোটাই সমিতিতে জমা রেখেছেন। বর্তমানে অধিকাংশ সমিতিতে তালা ঝুলছে। গ্রাহকরা তাদের জমানো আমানত না পেয়ে প্রায় প্রতিদিনই সমিতির কার্যালয় থেকে শুরু করে এমনকি পরিচালকদের বাড়ি গিয়ে ভিড় করছেন। এ বিষয়ে উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ হাসান রকি জানান, আমি গত মাসে এখানে এসেছি। এসে জানতে পারলাম এখানকার সমিতিগুলো খুবই খারাপ অবস্থায় আছে। এ বিষয়ে পূর্বের কর্মকর্তা ভালো জানেন। এত খারাপ অবস্থা বুঝলে আমি এখানে আসতাম না। সমিতিগুলোর মালিকদের ডেকে তদন্ত সাপেক্ষে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
সঞ্জীবের কাছে আমি 2 লক্ষ টাকা পাবো।
3 লাখ টাকা আমার।
আমার নাম আলো শিকদার। 9 লাখ টাকার মতো রাখছি, কিন্তু আমার এটা এককালীন রাখা না, আমার ব্যবসার টাকা।
আমি কয়টা টাকা তুইছি আমার প্রতিবন্ধী মাইয়া, গরু আমি গরু পাইছি একটা বেড়াক দিয়া, হ্যাঁ পালকে আমি কয়টা টাকা তুইছি, হ্যাঁ আমি সব কইতেও পারুম না।
2,60,000 টাকা।
আমার মেয়ের বিয়ের জন্য আমি টাকা চাইছি অনেক কয়বার যে আমার টাকা লাগবে। আমি ওর হাত ধরে নিয়ে আসি, বেশি করছি, পাও পর্যন্ত ধরছি যে আমি তোমার পাও ধরছি। আমার ঘুরে ঘুরে করিয়া আমার ওয়াদা দিয়ে আমার কোনো টাকাই দিই নাই। আমি 3,10,000 টাকা পাবো।
কাছে 5 লাখ টাকা রাখছি, আমার টাকার চিন্তা, আমার স্বামী অসুস্থ, এখন সে আঁটিয়ে এই বাড়িতে আসার মতো শক্তি নেই। শুধু টাকার চিন্তা, ডাক্তার দেখাই কোনো রোগ ভালো হয় না। ডাক্তার বলে যে আপনি অত টেনশন করেন কেন, টেনশন করেন কেন? আমার সারা জীবনের কামাই, আমার দুইটা মেয়ে, আমার একটা ছেলেও নাই।
আমি সঞ্জীবের কাছে 13,50,000 টাকা পাবো।
আমার সমস্যা হয়েছে, সঞ্জীবের কাছে আমি কিছু টাকা রাখছি, 8.5 লাখ টাকা সঞ্জীবের কাছে রাখছি। কিন্তু সঞ্জীবের বাবার কাছে আমি আরও কয়েকবার আসছি আর কি, আর বাবা আমার দেওয়ার কথা বলছে, কিন্তু এখন পর্যন্ত যেন আজকে তো আসছি, এই আর বাবাকে পাইতেছি না। মানে আমার ঢোকার আগে মানে দু তিনজনের সামনে পড়ছিল, হেরা সরিয়ে গেছে আর কি, এই অবস্থা আর কি। আর সঞ্জীব যে কোথায় আছে তাও বলতে পারি না আর কি, খুঁজেই পাইতেছি না।
আপনার নাম কি?
আমার নাম মোস্তফা কামাল।
আমি নবারুণ মাধ্যমিক বিদ্যালয়ের রিটায়ার্ড শিক্ষক। আমার পেনশনের সমুদয় টাকা অর্থাৎ 31 লক্ষ, মানে 30 লক্ষ ফিক্সড হওয়া, আর একটা ডিপিএস 3000 টাকার, তাতেও 1 লক্ষ। এই টাকা সম্পূর্ণ কুড়িয়ানা ক্ষুদ্র সমিতি, ক্ষুদ্র সঞ্চয় সমিতি সমবায় লিমিটেড এর প্রোপাইটার সঞ্জীব মণ্ডল, পিতা গৌরাঙ্গলাল মণ্ডল, গণপতিঘাটি, এর নিকট গচ্ছিত রাখছি এবং প্রতি মাসে ইন্টারেস্ট দিত। বহুদিন পর্যন্ত, বহু মাস পর্যন্ত এর কোনো ইন্টারেস্ট পাই না, আসল টাকাও পাই না। লোক গা ঢাকা দেওয়া অবস্থায় আছে। তার বাবার কাছে বলছি, সে বাবা যে ছেলেকে আনিয়ে দেন আমাগো সামনে, কিন্তু সে দেয় না। বাবাও পলাতক। বাবা আজকের ছিল, অনেক লোকে দেখছে, বর্তমানে তার বাড়িতে ঘরে নাই, আমরা তাদের বাড়িতে আছি। আর সঞ্জীবও পলাতক।